হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। Welcome back to my channel earning tube bro. তো বন্ধুরা, memefi কিন্তু একটি আপডেট দিয়েছে এবং এই আপডেটে মূলত তারা কি বলেছে আমি কিন্তু সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। তো যে বিষয়টি সেটা হচ্ছে memefi কিন্তু 9 তারিখে তাদের লিস্টিং ডেটটি অ্যানাউন্সমেন্ট করেছিল, প্রায় অনেক দিন হয়ে গেছে। তো এখনো পর্যন্ত কিন্তু তারা এই যে 9 তারিখ লিস্টিং আর মাত্র 3 দিন বাকি আছে, তো এখনো পর্যন্ত কিন্তু তারা কোনো প্রকার কোনো আমাদেরকে অ্যানাউন্সমেন্ট দিয়েছিল না যে তারা কোন কোন এক্সচেঞ্জারে এটি লিস্ট করবে বা এরকম কোনো তথ্যই কিন্তু তারা দিচ্ছিল না। বরঞ্চ এখানে কিন্তু অনেক রকম তারা বিভিন্ন অফার আনতেছিল, যেমন বাইন্যান্সের একটা অফার কাউন্টডাউন চলতেছে, এখানে কিন্তু ইথেরিয়ামের একটা অফার চলতেছে, তারপরে এখানে ল্যাম্বরগিনির একটা অফার চলতেছে এবং এখানে কিন্তু প্রিমিয়াম অর্থাৎ এই আইডিকে প্রিমিয়াম করার জন্য একটা অফার চলতেছে। এবং এই সকল বিষয়গুলো কিন্তু তারা একের পর এক আনতেছিল, কিন্তু অ্যানাউন্সমেন্টটা যেটার জন্য সবাই অপেক্ষা করছিল অর্থাৎ তাদের লিস্টিং অ্যানাউন্সমেন্ট সেটা কিন্তু তারা কোনোভাবে দিচ্ছিল না। তো আজকে একটু আগে বলা যায় মাত্রই কিন্তু তারা একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে। আমি যদি তাদের কমিউনিটিতে যাই তো দেখতে পাচ্ছেন অ্যানাউন্সমেন্টটা কিন্তু এরকম যে TGE and airdrop all cards on deck. তো এইগুলো কিন্তু মোটামুটি চলে আসছে, অর্থাৎ তারা কি বলতে চাচ্ছে এই অ্যানাউন্সমেন্টটা নিয়ে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আজকে প্রায় 6:14-তে এটা কিন্তু আসছে, অর্থাৎ এখন বাজে 6:25, অর্থাৎ খুব তাড়াতাড়ি কিন্তু এটা দিছে। তো আমি এটি আপনাদেরকে এখানে কি বলতেছে মূলত আমি সেটাই কিন্তু আপনাদেরকে এখন মোটামুটি বুঝিয়ে দেব। তো এখানে কিন্তু অনেক বড় একটা লেখা দিয়েছে এবং এটার কি বলতেছে এটা কিন্তু আমি আপনাদেরকে বাংলা করে আমি বুঝিয়ে দিচ্ছি যে মেন মেন টপিকগুলো তারা কি বলতে চাচ্ছে। প্রথম কথা হচ্ছে ভাই, এখান থেকে কিন্তু তারা লিস্টিং এর ডেটটা আবার পিছিয়ে দিয়েছে। ওকে, তো আমি এটা কিন্তু দেখিয়ে দিচ্ছি প্রমাণ সহ এবং তারা কবে লিস্টিং করবে এবং এ পর্যন্ত তারা কি করতে চাচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেবো। তো এখানে যদি মেনলি আপনারা দেখতে চান, এখানে যদি খেয়াল করেন তাহলে কিন্তু একটা লেখা আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু 90% সাপ্লাই কিন্তু তারা কমিউনিটিতে দেবে। এটা কিন্তু প্রথম থেকেই তারা বলে আসতেছে, অর্থাৎ টোটাল যে এয়ারড্রপ হবে সেখান থেকে কিন্তু এই এয়ারড্রপটা 90% কিন্তু আমাদের কমিউনিটিতেই দেওয়া হবে। তো এখান থেকে তারা কোন কোন এক্সচেঞ্জারে আর কি লিস্টেড করবে এই বিষয়ে কিন্তু তারা একটা কথা লিখছে। এখানে যদি খেয়াল করেন তারা কিন্তু এখানে লিখে দিয়েছে, দেখতে পাচ্ছেন memefi will list on 6 leading CEX 1 pending confirmation, অর্থাৎ এখানে কিন্তু তারা 6টা বিভিন্ন এক্সচেঞ্জারের মাধ্যমে কিন্তু এখানে তারা লিস্ট করবে, অর্থাৎ সেটা বাইন্যান্স হইতে পারে, বাইবিট হইতে পারে, এরকম এরকম কিন্তু প্রায় 6টার মতো এক্সচেঞ্জারে তারা লিস্ট করবে। তারপরে যে বিষয়টি, এটা তাহলে কবে লিস্ট হবে, এটা কিন্তু 9 তারিখে লিস্ট হবে না, আমি যেমনটি বললাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা ক্লিয়ারলি এটা বলে দিয়েছে যে এখানে কিন্তু 30 অক্টোবর তারা কিন্তু লিস্টিং ডেটটা নিয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে the listing is being pushed back to October 30, অর্থাৎ এখানে অক্টোবর 30 তারিখ পর্যন্ত তারা কিন্তু এই লিস্টিংটা পুশ করে রাখছে বা এটা কিন্তু স্থগিত করে রাখছে, কারণ এখানে 30 অক্টোবরে কিন্তু তারা এখানে লিস্টিং ডেটটা দিবে বা লিস্টিং হতে পারে 30 অক্টোবরের পরে। ওকে, তো এখানে কিন্তু আপনাদের বুঝতে হবে। তো এখানে কিন্তু আরও তারা বলেছে যে এখনো পর্যন্ত কিন্তু তারা কোনো কিছু স্ন্যাপশট নেয়নি বা এরকম কোনো কিছু কিন্তু তারা এখনো পর্যন্ত আনেনি। তো এই এক মাস জুড়ে মোটামুটি কি হবে, এখানে কিন্তু তাদের যে এয়ারড্রপের ক্রাইটেরিয়াগুলো আছে সেটাও কিন্তু এলিজিবিলিটি যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো তো তারা কিন্তু একটু উল্লেখ করেছে। যেমনটা হচ্ছে এখানে কিন্তু তারা কয়েনের উপরে ফোকাস করতে বলেছে এবং কয়েন ছাড়াও কিন্তু বিভিন্ন যে অফারগুলো আসতেছে এই অফারগুলোর উপরেও কিন্তু তারা মনোনিবেশ করবে বা এখান থেকে কিন্তু কোনো একটা বোনাস হয়তো বা দিতে পারে। এবং এখানে কিন্তু বিভিন্ন রকম যে অ্যালোকেশন যেটা যারা বেশি পাবে তারা কিভাবে পাবে দেখতে পাচ্ছেন। এখানে যদি একটু নিচের দিকে আসি, এই প্যারাটা যদি আপনারা খেয়াল করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এখানে যারা অ্যালোকেশনটা বেশি পাবে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোর বোনাস ক্রাইটেরিয়া এগুলোর উপরে কিন্তু তারা খেয়াল করবে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে আরও কিন্তু এই যে পার্টিসিপেন্ট করবে, অর্থাৎ এইগুলোতে যারা পার্টিসিপেন্ট করবে তারা কিন্তু এখান থেকে বেশি বেশি পয়েন্ট কিন্তু এখান থেকে নিতে পারবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি প্রথমে বললাম যে অনেকগুলো কিন্তু অফার চলতেছে। তো আমি আপনাদেরকে কি করতে বলবো একটু পরে কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো যে আপনারা মূলত এখন কি করলে এখান থেকে এয়ারড্রপটা বেশি পাবেন বা এখান থেকে পয়েন্টটা বেশি পাবেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ এখান থেকে দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন তা অর্থাৎ এখানে কিন্তু তারা 30 তারিখ পর্যন্ত তাদের যে লিস্টিং ডেটটা আছে সেটা কিন্তু অলরেডি তারা আবার পিছাই দিছে। তো এটা কিন্তু আসলে কোনো কয়েনের জন্য ভালো দিক না, অর্থাৎ এই memefi কিন্তু এটা কিন্তু ভালো করে না, অর্থাৎ এটা কিন্তু এখন ইউজারদের মধ্যে কিন্তু একটা স্ক্যাম এরকম একটা কিন্তু আভাস ছড়িয়ে যেতে পারে যে আসলে memefi এখান থেকে স্ক্যাম করতে পারে। যেহেতু এরকম লিস্টিং ডেট তারা অনেকদিন পরে দিছিল, দিয়ে কিন্তু আবার এখান থেকে কিন্তু তারা লিস্টিং ডেটটা আবার চেঞ্জ করলো, অর্থাৎ আবার কিন্তু এখান থেকে প্রায় একটা মাস কিন্তু বসে থাকতে হবে বা এখান থেকে কিন্তু কাজ করে যেতে হবে, তারপরে যে হচ্ছে আমাদেরকে তারা লিস্টিংটা দিবে। এবং এটা হচ্ছে মূল বিষয়। এবং এখানে তাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের যদি অ্যাপের ভিতরে আসি, তারা কিন্তু এখান থেকে তাদের ওয়ালেটটা কানেক্ট করে নিতে বলছিল প্রথমেই, এবং তারা কিন্তু লিনিয়ার নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু এখানে কিন্তু তাদের যে টোকেনটা আছে এটা কিন্তু লিনিয়ার নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু এখানে লিস্টিং হওয়ার কথা ছিল। এবং এই লিনিয়ার নেটওয়ার্ক কিন্তু আবার বাইন্যান্সেও নাই এবং কিন্তু বিটগেটেও নাই। এটা লিনিয়ার নেটওয়ার্কটা শুধুমাত্র বাইবিটে আছে এবং এই বাইবিটের মাধ্যমে কিন্তু আমাদেরকে উইথড্র করতে হবে। তো এখান থেকে যেহেতু আমাদেরকে এখনো পর্যন্ত তারা কোনো লিস্টিংয়ের কোনো কিছু দেয়নি এবং তারা বলতেছে এই একটা মাস আপনাদেরকে বিভিন্ন এই যে অফারগুলো আছে এই অফারগুলোতে অংশগ্রহণ করতে হবে এবং এই অফারগুলোতে অংশগ্রহণ করলে কিন্তু আপনি বেশি বেশি এয়ারড্রপ বা বেশি বেশি কিন্তু এখান থেকে পয়েন্ট পেতে পারেন। এবং তার সাথে সাথে কিন্তু তারা এই যে কয়েনটা আছে কয়েনটা কিন্তু বাড়াতে বলেছে। এবং এখন বিষয় হচ্ছে যে আপনারা এগুলো করবেন কি করবেন না, আমি পার্সোনালি বলবো যে আপনারা এগুলো কোনো কিছুই করার দরকার নেই, কারণ এখান থেকে কিন্তু আমরা ফ্রিতে আর্নিং করতে আসছি, কোনো প্রকার কোনো টাকা দিয়ে কিন্তু এখানে আর্নিং করতে আসিনি। তো তারা এখান থেকে ফ্রিতে আমাদেরকে এয়ারড্রপ দেবে, কেন তারা এরকম টাকার অফারগুলো দিচ্ছে বা এখান থেকে বিভিন্ন কিছু আনতেছে যেটাতে আমাদের সাধারণ ইউজারদের টাকা খরচ করা লাগতেছে। তো এটা কিন্তু মূলত কোনোভাবে এটা ভালো দিক না। তো এটা memefi আসলে স্ক্যাম করবে কি করবে না এ বিষয়ে কিন্তু পরে কথা বলবো আমি পরবর্তীতে আরো অ্যানালাইসিস করে তারপরে কিন্তু ভিডিওটি আমি দিয়ে দিব। তো অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, যদি আপনি প্রথম দেখে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং অনুরোধ থাকবে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও পর্যন্ত যুক্ত হননি অবশ্যই কিন্তু যুক্ত হবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি প্রতিনিয়ত সকল আপডেটগুলো দিয়ে থাকি এবং এখানে আসলে কিন্তু আপনারা মোটামুটি যে অফারগুলোতে আপনারা কাজ করবেন বা যেগুলোতে আপনারা কাজ করতে চান সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন, ভালো ভালো যে বিষয়গুলো আছে। অর্থাৎ এখান থেকে কিন্তু আমি শুধু যে কি বলে এয়ারড্রপের যে কাজগুলো আছে সেগুলো দিই তা না, আমি কিন্তু বিভিন্ন প্রকার ফ্রি সাইটগুলোও কিন্তু দিয়ে থাকি, যেখানে আপনারা খুব সহজে ইনকাম করে আপনারা কিন্তু নগদ বিকাশে টাকা নিতে পারবেন। তো এখান থেকে মূলত আপডেটে এতটুকুই ছিল যে memefi কিন্তু এখন লিস্টিং হচ্ছে না, অর্থাৎ 9 তারিখে লিস্টিং হবে না, মোটামুটি তারা অক্টোবর 30 তারিখ পর্যন্ত আবার এখান থেকে টেনে দিল। তো এটা মোটেও ভালো দিক না, আমি আবারও বলতেছি। তো অবশ্যই কিন্তু আপনার মতামতটি আপনার কমেন্ট সেকশনে দিবেন যে আপনার কি মনে হচ্ছে যে memefi স্ক্যাম করতে পারে কি করতে পারে না। তো এগুলো কিন্তু অবশ্যই তাদের ইফেক্ট পড়বে, অবশ্যই আপনার কিন্তু মতামতটা এখানে দিয়ে দিবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।